মেজো চাচি শতান।
আমি ম্যাজিস্ট্রেট।
আল্লাহ,
হুম, তুমি রিপ্লাই দিতে গেছো বাইরে না?
শরীরে আমার হয়ে গেছে, শয়তান ধরবো না।
হুম, শয়তানের মাস্টরি মাথাটা গেলাম নষ্ট করে দিতেছস। তুই বাইরে যায় যেমনে চুল ছাড়ছ, তোরা জেনে আতায় দিব দেখিস। আমি তো দূরের কথা, মানে আমার আগে জেনে টাই করে লাগবো।
দিন দেখতে আমার বয়স হয়
হুম, তুই তো এক জেন, তো তোরা দেখলে জেনে বই খাইতো না।
জানোস তাইলে আবার করতে।
জানি, তাহলে আবার কই কি এখন বলতেছি, কালকে কি আসবি?
কই তো আপনি
কে?
বলতেছি কি আমার শ্বশুর বাড়ি আসবো?
আয়।
হ্যাঁ,
আয়,
তা আমি কি একা যাবো?
তোর সাথে তো আমি আসবো।
আয়সা নিয়ে যাও, আমি কি এমনি ডুকডুক করে যাবো নাকি?
তুই তুই রাধিকা পর্যন্ত চলে, তারপর আমি রিসিভ করবো।
এত আবার সস্তা না,
এই কথার জন্য তো আজকেও গেছো গা হাসো। যে একটা দা যে একটা দামি মানুষ তুই।
আমি এত আবার সস্তা না। যে চিনে হে চিনেই,
হুম,
আর যে না চিনে হে মনে করে যে দশ টাকা কিছু পাই না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, তোমার আমার চেনার বাকি আছে না। হুম, বাইরে গেছিস কি জন্য?
এই যে
হুম
কথা বলবার তো কথা বলবার জন্য আসছি বাইরে যে।
হুম, বাইরে ওই যে ফাজিলগুলা কই, ফাজিলগুলো সামনে পড়লে তাহলে মাথা দিব ঠিক হয় দেখো।
কোন পাজল গুলো
যে ফাজিলগুলো আছে আশেপাশে আছে।
নেহি।
নাই, না থাকলে তো একটা টেনশন মুক্তি তোর। শুধু আমার থেকে দূরে থাকতে পারলে তুই বাঁচছস, সেজন্য তুই না করে দিস ফট করে। হ্যাঁ,
তুমি কি তোমার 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 থেকে তুমি তো মানে হ্যাংলা পাতলা, হ্যাঁ।
হুম
আর যে পরশু দিন যে ছেলের দোষ দিলাম কলারের মধ্যে চাপ দিয়ে কেমন জবরদস্ত মুখটা পোলা,
হুম, ওই হয়েছে, আমার চেনান লাগবে না আমার তোমার, তুমি কি কিতা করছো আর তোমার কিতা করে দিস.
আমার কিছু করে নাই।
হুম, তোমার কিছু করে নাই।
ধাক্কা দেওয়ানোর ফলটা ভালো করে ভালো করে দেখাচ্ছি, তার জন্য তো মানে গ্রামের সর্দার মাত্র বসে ভাবতে তুই
হুম হুম, হ্যাঁ ঠিকই আছে।
বুঝছো?
হুম, ভালোই হয়েছে। তুমি গেছো কি জন্য ওই ছেলের সাথে ঝগড়া করার জন্য?
ওর ছেলের সাথে ঝগড়া করার জন্য আমি যাই নাই।
হুম
আমার সামনে আমার চাচাতো ভাইটা মারতেছিল, আমার চাচাতো ভাইটা বাঁচাতে দোষ দিতাম, আমার চাচাতো ভাইয়ের পিছনে থেকে ফিরাইছে দেখে ও আমার পিছনটা আমার ধাক্কা মারছে।
হুম হুম।
ধাক্কা মারছে পর পরে ওর দোষী কলারের মধ্যে দইরা একেবারে শোয়া দিচ্ছে।
ইস, ওই ছেলের জায়গা যদি আমি থাকতাম।
ওর ছেলে ওর ছেলে যে আমার দ্বিতীয়বার যে গিফট করে আমার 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 হাতের ব্রেসলেটটা নিয়ে গেছে।
হয়, ওই বলছি না, ওই ছেলের জায়গায় আমি থাকলে তোর আঞ্জামাইরা দইরা কামড়া ছিঁড়ে লাইলাম আগে।
হুম।
কিরে?
ওর
হ্যাঁ হ্যাঁ, সেই সময় সেই সময় মজা আমারও তোমারও। চলো, ঝগড়া হয়েছে তো হয়েছে, আচার বিচার পরে হবে।
হ্যাঁ। বুঝতে না।
না, ছেলেটা এত বড় এরকম বুঝতে পারেনি, ছেলেটা আতঙ্ক হয়ে গেছিল। আর যখন মানে আমি যেন এতটুকু রাগত হয়ে যাবো বা ওরা যেন কলার ধরে যেন পালা দেবো, অতটুকু বুঝতে পারে নাই।
হুম হুম
তারপরও ধরতে পারে নাই, কারণ আমার আমার শ্বশুর যেরকম, যদি আমার শ্বশুরের শ্বশুর বা আমার জামাই যদি এলাকায় আসে, ওরা কারোর মানে আত্মার মধ্যে পানি থাকবে না। আমার শ্বশুর অনেক ভয় পায় ওরা।
হুম।
এদিক দ্বারা সর্দার মাত্র এখন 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 যদি ফোন দেয়, এখন এই মুহূর্তে টাকা তুলে দিতে হবে এরকম।
সে সেই জন্য তোর ভাইয়ের নাম্বার চাইছিলাম আমি, দেশ নাই না, দেখতাম আমি শক্তিশালী মানুষটা কতটুকু।
না না, সত্য কথা কি জানো, মানে আমার ফ্যামিলি, মানে মানে আমার ঘরের ফ্যামিলির কথা বলতেছি, যে আমার আমার
হুম হুম। আর তো আর তোর শ্বশুরের কথা বলছিস, শোন বান্ধবী, তোর শ্বশুরের কথা বলছিস না, তোর সমস্যা দেখে সেই জন্য আমি তোর সাথে একদিন যাইতাম, আমি দেখতাম, দেখতে আমার ছায়া দেখলে মানে হা করে তাকে থাকতো।
হ্যাঁ হ্যাঁ আয়
যাবি?
হ্যাঁ দেখলাম বলে দিছি তো।
চল, চল কালকে চল।
আমার আমার জন্য শোন, আমার জন্য আমার হাত ধইরা আমার শ্বশুর শাশুড়ির একমাত্র ছেলে আমার হাজবেন্ড ওই সাইরা এসে পড়ছে শুধু আমার জন্য।
হুম হুম হুম। তোর শ্বশুর, শোন, তোর শ্বশুর আমার ছোট বোন জামাইয়ের মামা, বুঝছস?
তো হ্যাঁ
আর তুই বলছস না যে তোর শ্বশুর ডাকাত ছিল?
হ্যাঁ
তোর শ্বশুরের চাস্তো ভাই আরো বড় ডাকাত ছিল, মানে এরাই আমার দেখলে তক্ত হতে হয়।
হতে পারে সময় আমি আমি সেটা জানি না, আমি যতটুকু জানি,
কেন জানেননি?
না।
ওই বাবুল্লার মামু এতে আছে না,
কারণ আমাদের গ্রামে আসা আমাদের
বি।
রোজ যা বাঁচি না হেরা, মানে হেরা।
হুম। হুম।
আর এবার ফার এবার ফার আছে না, এবার ফারে ওই হিয়ান থেকে মায়ের মুইর হায় একবার ঢাতে করে ঢাতে ধরা হয়, পরে নিমত ফুরায় আয় পড়ছিল।
বাবুল্লা
তুই কি মনে করস যে আমি কোনো কিছু জানি না আর আমি কোনো কিছু বুঝি না, মানে চিনি না? না আর আমার নাম শুনলে আছে না মানে গ্লাস দিয়ে পানি হয় সাতশো বার, বুঝছো? আর ওই দিন তোর ভাইয়ের নাম্বারটা যদি আমার দিতি, এক নাম্বার এক নাম্বার আছে না, ওর বিদেশ যাওয়া বন্ধ থাকলো হইলে।
কি গরম যাবে?
কিন্তু বাইল দিছিলাম তো তোরে, দেশ নাই তো।
আমি ভালো করে জানি, আমার দরকার নাই। ও আমার খুব একজন কাছের মানুষ, ও ও বিদেশ চলে গেলে আমি বাঁচি।
হ্যাঁ, সেই জন্যই তো তুমি ধরাটা খাইছো। বলছিলে না যে এক মাস আমি তোমার সাথে থাকবো, সে মানে ওর কথা শুনে আমার জ্বর উঠে গেছে, তোমার কথা শুনে জ্বর উঠে গেছে, আর কিছু না।
মানে এক মাস থাকবো মানে এটা আবার এটা আবার কি কি কথা বলছো?
তুই বলছস না যে আমি এক মাস ঘুরবো, আমি এক মাসের জন্য আসতেছি, এক মাস থাকবো ওখানে।
হুম।
যখনই তোর মুখে ফালতু কথা শুনছি যে আমার ভাই অমুকটা, আমার ভাই তমুকটা, আমার ভাই খুব রাগী, আমার ভাই এটা করতে পারে, আমার ভাই ওটা করতে পারে, আমার বাল একটা সিতারে লাগ হয়েছে সেরলা।
কি ওইটা করতে পারে এটা করতে পারে মানে আমি এটা করতে পারে ওইটা করতে পারে, আমি এসব কোনো কিছু বলি নাই। এটা সব ফালতু কথা তো।
হুম।
হ্যাঁ,
তাহলে মেলা থেকে ফালাইছ কি জন্য?
আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে গা। হ্যাঁ,
তাহলে মেলাতে ফালাইছ কি জন্য? মেলার যদি ছিঁড়তে পারতো আমার একটা রুম বা, তাহলে মেলার ভিতরে ছেড়ে লাগতো, তুই থাকতি।
আমার দরকার না। আমি আমি ইয়া করি নাই, তোমার সাথে দেখা করতে যাচ্ছিল দুইবার, আমি না করছি।
হুম। হুম। আচ্ছা আচ্ছা শোন,
আচ্ছা, যেগুলা বাদ চলে গেছে সেগুলা বাদ, এখন এখন দেশ এ- এখানে নাই, এটাই বেটার।
এগুলা আচ্ছা যাক, এগুলা বাদ দে, ঠিক আছে। এখন কালকে আসতেছস?
মানে
বলছি না যে তোর একটা চুমা দেওয়ার ইচ্ছে হইছে, কালকে আইসা পার। ওই শালি হা কইরা আসস কা?
হাতগুলা তুই, হ্যাঁ,
হা কইরা আসস কা?
হাতে হাত কিরকম কিরকম লাগতেছে তেল যে দিছি।
তুই তোর হাত দূরে রাখ, তুই হাত দিয়া ঘষে দিলে সারবো।
পরে চিপাটা ধরবো আমি, দাঁড়া।
হুম, ভালো হইছে। এখন আমি কি কইছি শুনছস?
হুম।
তুই আমার ফোনের ভিতরে হাজারটা চুমা মারস, আর আমি তোর সরাসরি একটা দিয়ে দেবো ভাই।
তাই পাগলা, তোরে আমি কখন চুমা দিলাম রে?
তুই ঘন্টায় আশি হাজার চুমা দিস আমারে।
আমি একটা চুমা দিলাম।
একটা দেশ না, এর লাগে তো কই তুমি মোল্লা বাড়ির মেয়ে, ভালো মানুষ।
আসলে তো মোল্লাবাড়ির মেয়ে, কিন্তু মোল্লাবাড়ির মেয়ে সবগুলাই, মোল্লাবাড়ির মেয়ে সবগুলাই ভালো। মোল্লাবাড়ির মেয়েদের মধ্যে আমি এক নম্বর সাথে।
হুম, আমি জানি তো তুই কত বড় শয়তান। হ্যাঁ,
কি জাদু করেছো বলো না, তোরে আর বলো।
কয় কয় গানটা কয়,
হুম,
গানটা কয় না শুনি।
পারি না।
তুমি আবার কেডা গো?
হুম,
তুমি আবার কিতা ফালাইছো?
পাঠাই নাই গো।
তোমারে বলছি না।
তাহলে তো অন্য গার্লফ্রেন্ড ওই সারা তো অন্য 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 গার্লফ্রেন্ড কি পাঠাইছে আমার দেখা।
আরে বোকা, কিছু পাঠায় নাই।
মিথ্যা কথা বলবি না।
এই এই আমার একটা কল আইছে, ইম্পর্টেন্ট একটা কল আইছে।
ভাবিনি কখন আমি।